হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sabraj khan Miraj, একজন ক্ষুদে কণ্ঠস্বর। কথা বলি সমাজের নানাবিধ অবক্ষয়, অস্থির, অশ্লীল, অদ্ভুত বিষয় নিয়ে। চলমান আলোচিত সমস্যার সমাধান ও নিরসনের ক্ষেত্রে আলোচনা করি। চেষ্টা করি সমাজের শোষিত, বঞ্চিত, অবহেলিত নৃগোষ্ঠীদের নিয়ে কাজ করতে। আজকের বিষয়, আগামীর বাংলাদেশ কেমন হবে? মূলত আগামীর বাংলাদেশ হবে গ্রীষ্মের গরমে পাকা আমের মতো। আন্দোলন সংগ্রামে বিজি শিডিউলে ভরপুর থাকবে ঢাকা শহর, থাকবে দেশ জুড়ে রাজনৈতিক অস্থিতিশীলতা, থাকবে প্রাকৃতিক দুর্যোগ, থাকবে দেশের মানুষের মাঝে দুশ্চিন্তা, দুর্ভোগ ও দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের কবলে পড়ে দেশের মানুষ দিক বেদিক ছুটোছুটি করবেন, ছুটে বেড়াবেন। ছোটাছুটির এক পর্যায়ে গ্রীষ্মের গরমে পাকা আমের মতো আসীন হয়ে ছুটে আসবেন ক্ষুদ্র ঋণ প্রদানকারী এনজিও সংস্থাগুলো। অভাবের তাড়নায় স্বভাবে পরিণত হয়ে ঋণ গ্রহণ করতে বাধ্য হবে বাংলার সাধারণ মানুষ। বর্তমান সময়ে ডোর টু ডোর ঋণ গ্রহণ করলেও আগামীতে man to man ঋণ নিতে বাধ্য হবেন বাংলার মানুষ। বিগত দিনের জামানতে জমি হারিয়ে ঋণ গ্রহণকারীরা তারা তাদের হিউম্যান অর্গান জামানত রেখে ঋণ গ্রহণ করতে বাধ্য হবেন। ক্ষুদ্র ঋণ সংস্থাগুলো পাকা আমের মতো বাংলার মানুষের রক্ত চুষে খাবেন, আর বাংলার মানুষ দিন শেষে রক্তশূন্যতায় ভুগতে ভুগতে পাকা আমের আঁটের মতো হবেন। This is our future Bangladesh. This is Doctor Yunus policy. সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, সমাজের সকলকে সাথে নিয়ে থাকুন। ধন্যবাদ।